HMTV presents.
এই তুই দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
এই নাম, এই ধর রে।
আপনার কথা কই তাও টাকা দেন।
ওস্তাদ, মফিজের নাম তুই শুনিসনি? গত মাসে টাকা দিছিলি তুই? গত মাসে টাকা দিসনি? এ এ এ তুই আমার নাম জানিস না? আমার নাম জানিস না তুই? তোর কাছে টাকা চাইছিল, তুই টাকা দিছিস? টাকা দিসনি কে? 2 মাসের টাকা পাই তোর কাছে, 2 মাসের। তুই ভ্যান চালাস আমার কি তোর টাকা দিয়া লাগ?
এসব মফিজ টফিজ আমি চিনি নেই। তা কোনকের মফিজ? আমি চালাই ভ্যান, তা সাদা দেবো কোনটি? সাদা মাদা আমি দিতে পারবো না।
উস্তাদ, এটা কি ফুটো করে দেবো? বুলেট কি একটা ঢুকাই দেবো বুইয়ের মধ্যে?
এসব পিস্তলে ভয় আমি পাইনি, কর গুলি কর, চাঁদা আমি দিতে পারবো না। আর মফিজ, ও মফিজের ভয় আমি পাইনি, কর গুলি।
শোন, মফিজ মানে হচ্ছে তিরাস। তা তুই যে ব্যবহারটা করতেছিস সেটা ঠিক না। আমি তোরে ভালো কথা বলতেছি, তুই টাকা দে। 2 মাস সহ তুই আমার টাকা দিবি 2000 টাকা। এই টাকা দিবি, তারপর এখান থেকে চলে যাবো। আজকে তোর কত টাকা ইনকাম হয়েছে দেখি।
ভাই আজকে সারাদিন এই ইনকাম হয়েছে ভাই। এই তো তোমাকে কি দেবো আর আমি কি নিয়ে যাবো বাড়ি?
এই আগামী মাসে তুই আমার টাকা সব দিয়ে দিবি, যেন এক টাকাও বাকি না থাকে। এই চল, যা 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 যা,
আচ্ছা চলেন, মনে থাকে যেন। এবার কিন্তু মনে না থাকলে ফুটো করে দেবো একদম।
চল।
শালার জীবন চালাই খাই ভ্যান, সারাদিনই মানে 100-150টাও ইনকাম করতে পারিনি, তাও চাঁদা দাও।
শরীফুল, কি সমস্যা?
জি ওস্তাদ,
মানুষ আমার নাম শুনলি ভয় পাচ্ছে না। এত বড় বড় দুটো পিস্তল দেখানো আসছে, তাও ভয় পাচ্ছে না, কি সমস্যা?
কিছু তো বুঝতিস না ওস্তাদ।
হ্যাঁ,
আরে এত বড় বড় অস্ত্র বলতেও আমার কষ্ট হয়ে যায়, বিশাল ভার।
তাহলে কি করা যায় বল দি?
ওস্তাদ একটা কথা কই, আপনি শোনেন। আপনি রক কাটা শেখেন?
আরে জ্বালা, তুই আর আমার ওই কসাইকে কাছে যাই রক্তটা শিখতে করছিস
ওরে কষাইয়ের কাছে যাবেন কেন?
তাহলে?
আপনি যাবেন শিবিরের কাছে। জানেন না শিবিরের রক কাটে?
হ্যাঁ, তা তো শুনেছি,
সারা বাংলাদেশে তো লটে গেছে শিবির রক কাটে।
তা তো সবাই কয় রগকাটা শিবির, রগকাটা শিবির। তা আমি এখন শিবির কনে পাবো?
বস, ওই পাড়াতে আব্দুলের ছেলে, ও হলো রক কাটা দলের লোক, ও শিবির করে।
হ্যাঁ,
এই সকালবেলায় এ রাস্তা দিয়ে কলেজে যায়, ওই সময় ধরলেই হবে না।
ওর নাম কি?
আকবার, হ্যাঁ চিনি।
ওর চিনিস তুই? চিনিস? তাহলে একটা কাজ করি, সকালবেলার ধরবানে। হ্যাঁ,
তাহলে আমরা সকালবেলা করে দুইজনে দরবানে।
না দুইজন যাওয়া যাবে না, আমি একা একা যাইয়ে আগে শিখে নি, তারপর তোকে শিখোবানে। দুইজন গেলে ভয় পাবে না, শিখোতে পাবেন না। তাহলে আমি সকালবেলা ওরে এই রাস্তা দিয়ে ধরবানে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ও চাচা, আসসালামু আলাইকুম। আপনার ক্ষেতের কি অবস্থা? ফসল কি ভালো হয়েছে চাচা এবছর? যাক চাচা, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো শুনে। যাক, আল্লাহর কাছে দোয়া করি আপনার ফসলটা ভালো হোক। কলেজে যাচ্ছি চাচা, কলেজে।
এইতেই মনে হয় শিবির, এই সেই রক্কাটা শিবির। হ্যাঁ, ওর আটার বাপধেই মনে আসছে। হ্যাঁ, ভদ্রভাবে হাঁটতেছে, আবার এর ওর কাছে সালাম দিচ্ছে, আবার জিজ্ঞাসা করতেছে ধানের কি অবস্থা। হ্যাঁ, এইতে শিবির হতে পারে, এ ধরতে পারে। কিরে, ভয় পাইছিস? আমার পিস্তল থেকে ভয় পাইছিস? আমি তোর কাছে আইছি, ভয় পাইস নি।
আসসালামু আলাইকুম ভাই। তা আপনি হঠাৎ করে লাফ দিয়ে সামনের পারে চলে আসি আবার করছেন যে কিরে ভয় পাইছাও নাকি? মানে বুঝলাম না ভাই আপনার কথাবার্তা। ভয় পাবো কি জন্য ভাই? আপনি কি বাঘ নাকি ভাল্লুক যে আপনাকে আমার ভয় পাইতে হবে? মুমিনরা একমাত্র আল্লাহ পাক ছাড়া আর কারোর ভয় পায় না। আপনিও আল্লাহ পাকের সৃষ্টি, আমিও আল্লাহ পাকের সৃষ্টি, তা আমি আপনার ভয় পাতে যাবো কি জন্য ভাই? আর আমি একমাত্র উপর আল্লাহ ছাড়া আর কারোর ভয় পাইনি।
এই অত তোর আমার অত জ্ঞান দিতে না। তোর কাছে যে কাজের জন্য আইছি তুই সেটা শোন। বলছে কি, আমি শুনলাম যে তোরা নাকি ভালো রক কাটতে পারিস, মানে পিস্তাল মিস্তাল দিয়ে মানুষ ভয় পাচ্ছে না, চান্দা মান্দা দিতে চায় না আমারে। এখন তোর কাছ থেকে আমি রক কাটা শিখবো, তুই কি আমার রক কাটা শিখে দিতে পারবি?
ও এই ব্যাপার।
শোন, তোর যা টাকা পয়সা লাগে, তোর যত টাকা লাগে তত টাকা তোরা দিবানে, শুধু যেন মানুষ আমারে ভয় পায়। আমি যে রাস্তা দিয়ে যাবো ওই রাস্তা দিয়ে গেলে যেন মানুষ কয় আমারে যে ওই দেখ রক কাটা মফিজ যাচ্ছে। আমি যে রাস্তা দিয়ে যাবো ওরা অন্য রাস্তা দিয়ে যাবে, আর আমি ফোন করার আগে যেন আমার টাকা পাঠাই দেয়। আর তুই কি আমারে এই রক কাটা শিখিয়ে দিতে পারবি?
আপনারে আমি শিখাতে পারি, কিন্তু আমার কিছু শর্ত আছে। শর্তগুলো যদি আপনি মানতে পারেন তাহলে আপনারে আমি শিখাতে পারি।
শোন, তোর যত সত্য থাকে আমি সব মানবানে, তুই শুধু আমার একটু শিখুয়াই দে কি করে রক কাটতে, একটুখানি শিখুয়াই দে। তোর যত সত্য আছে সব আমি মানতে রাজি আছি।
শোনেন ভাই, আমি প্রথমে আপনারে কিছু বই দেব, বুঝছেন? এই বইগুলো আপনি পড়বেন। তাহলে চারখান বই আপনি পড়বেন, আর এখানে আছে রিপোর্ট বই, এই বইটি রিপোর্ট রাখবেন, ঠিক আছে? প্রতিদিন এই বাড়িতে আপনি 3 ওয়াক্ত করে নামাজ পড়বেন, বুঝতে পারছেন? আর আপনার এই যে গেটআপ আছে, জামা কাপড়, এইসবগুলো চেঞ্জ করবেন, করে ভদ্র পোশাক আশাক, পাঞ্জাবি এইসবগুলো গায়ে দেবেন, ঠিক আছে? এই বইগুলো শেষ করে আপনি আমার সাথে দেখা করবেন।
আচ্ছা ঠিক আছে, এগুলো আমি শেষ করিয়ে তারপর তোর সাথে আমি দেখা করবো। দেখা করার সাথে সাথে যেন আমার রক কাটা শিখো নিয়ে আই, মনে থাকে যেন।
আচ্ছা।
বস বস, দাঁড়ান।
দাঁড়ান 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 দাঁড়ান,
বল কি অবস্থা তোর?
আমার অবস্থা তো খুব ভালো, তা আপনার রক কাটার কি খবর তাই কন?
আর আর কোষ নে রক কাটা, সে এক এক গাদা বই দিচ্ছে, শুধু কাছে এই বই পড়ো বই পড়ো, আর বই পড়তে পড়তে আমার জীবন শেষ। ধুর, আর কোষ নে তুই রক কাটার কথা।
রক কাটতে শিখতে গিয়ে বই পড়া শিখতেছেন নাকি? বুঝলাম না
তা আমার এই সত্য দেশে সত্য পূরণ করবো না, তারপরে তো আমার শিখবে। আর মাথা মাথা এখন খারাপ, অত কথা কইস নি তুই, যা যা, আমার তাড়া আছে, আমি বাড়ি যখন বই পড়বো। আমার এখন
বস। তাই এত পড়াশোনা করলে চাঁদাবাজি করবেন কখন?
ও পরে দেখবে না, আগে আমি বই পড়িনি।
চাঁদাটা না হলে আমি চলতে পারি কি করে?
ও পরে চলবে না, আমি ব্যস্ত খুব, আমি বই পড়বো সব। সেই লোক না? এ ভাই এ ভাই এ ভাই, শোনো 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 শোনো।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। ভাই, ওই তুমি যে বইগুলো দিলে তা তো পড়া শেষ, তা আমার রক কাটা শিখাই দাও, তাড়াতাড়ি দাও, আমার রক কাটা এখন শিখাই দাও।
সে কটা পড়া হয়ে গেছে?
হ্যাঁ সবগুলো পড়িয়ে ফেলেছি, আমার রক কাটা শিখাই দাও।
ও ভাই, আমি যে বই কটা দিলাম তাহলে আপনার সেগুলো পড়া হয়ে গেছে তাই?
হ্যাঁ সব পড়া শেষ।
ও তা আমার সত্য তো এখনো শেষ হয়নি, আমার তো এখনো সত্য আছে। সত্য আছে, আগে যে বই কটা দিছি ও কটা তো পড়াই গেছে, এবার নতুন করে আবার এইগুলো পড়তে হবে, ঠিক আছে? আর এখন তো আপনি নিয়মিত কোরআন শরীফ পড়বেন, অর্থ সহ হাদিস পড়বেন, আর মানুষের দেখলে সালাম কালাম করবেন, ভালো ভালো কাজ করবেন, ঠিক আছে? কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না। তো আগে 3 ওয়াক্ত নামাজের কথা বলিলাম না আপনার, এখন তো আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন। এই বইগুলো পড়া শেষ করবেন, আর ওই যে রিপোর্ট বই আছে না, রিপোর্ট বইতেই সমস্ত রিপোর্টগুলো সুন্দরভাবে প্রতিদিন রাখবেন, রাখিয়ে তাই এবার আমার সাথে দেখা করবেন।
আচ্ছা এগুলো পড়তে হবে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আচ্ছা ঠিক আছে, আমি সবকিছু পড়িয়ে আর পাঁচ ওয়াক্ত আমি নামাজ পড়বানি, তাহলে এইগুলো সব শেষ করে তোমার সাথে আমি দেখা করবানি, আর দেখা করলে বলে এবার রক কাটা শিখিয়ে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, আমি চলে গেলাম। আচ্ছা।
ওই দাঁড়া, ওই দাঁড়া, দাঁড়া, এই গাড়ি বন্ধ কর। মফিজ ভাই চান্দার টাকা কই? কতদিন ধরে তোর কাছে টাকা যাচ্ছি, চান্দার টাকা দিস না কেন? চাঁদা তুই দিছিস না, আজকে তো খবর আছে। হয় চাঁদা দিয়ে যাবি, নাহলে গাড়ি থুয়ে যাবি। তো যে কোনো একটা করতে হবে, টাকা দিতে হবে, নাহলে গাড়ি থুয়ে যেতে হবে, নাহলে তোর আজকে খবর আছে, ফুটো করে দেবো একদম।
এই কি হয়েছে রে?
বস এ চাঁদা দেন আজ 2-3 মাস ধরে।
তুই বাপ বয়সে একটা লোকের বুকি বন্দুক ঠেকাইছিস, তোদের লজ্জা করে না? বাপ বয়সে ওই লোকের গুলোর কাছ থেকে তোরা চাঁদা চাচ্ছিস? ভুল হয়ে গেছে আঙ্কেল, আমাদের মাফ করে দিন আঙ্কেল। যান আঙ্কেল, আপনি চলে যান আঙ্কেল। লজ্জা করে না তোদের? তোরা বড় ভাই বয়সী বাপ বয়সীর কাছ থেকে তোরা টাকা নিস? সবকিছু বন্ধ, কালকে থেকে সব বন্ধ। এই পিস্তল মিস্তল সব সব ফেল। কালকে থেকে তোরা নামাজ পড়বি, মনে থাকে তোরা ভালো করে, আর কখনো তোরা কোথাও চাঁদাবাজি করতে না দেখি।
দোস্ত কি হইলো?
কিছু তো বুঝলাম না, আমারে চড় মারলো, আবার কইলো চাঁদা মাদা সব বন্ধ, আবার নামাজ পড়তে কইলো। বস রক কাটা শিখতে যায় কি ভালো হয়ে গেল?
আমার তো বিষয়টা বুঝতে পারলাম না।
কিছু তো বুঝতিস না।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই, আমি জীবনে বড় অন্যায় করেছি, আর সব থেকে বড় অন্যায় করেছি আপনার সাথে আমি দুর্ব্যবহার করেছি। আরো কত মানুষের সাথে যে এরকম দুর্ব্যবহার করেছি তা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। ভাই, আসলে আমার আগে যে জীবন ছিল এই জীবন কোনো মানুষের জীবন না। আর আমরা যে দুনিয়াতে কি জন্য আসলাম, আপনি যদি আমাকে ওই বই কয়টা না দিতেন, নামাজ না পড়তে বলতেন, তাহলে আমি হয়তো বুঝতে পারতাম না। ভাই, আমারে মাফ করে দেন ভাই।
আরে ভাই, ভাইজান, আপনি আমার কাছে মাপ চাইন না ভাই, আপনি সে আল্লাহর কাছে মাপ চান, তার কাছে তওবা করেন, আর তার কাছে মাপ চাই যে আপনি ফিরে আইছেন, এটাই অনেক।
ভাই আমি বড় অন্যায় করেছি ভাই। ভাই 100 বার ভাই, আমি প্রত্যেকটা মানুষের কাছে মাপ চাই, আর সব থেকে বেশি আমার আল্লাহ পাকের কাছে মাপ চাই, যেন আমি জীবনে যত অন্যায় করেছি আল্লাহ পাক যেন আমার মাফ করে দেয়। ভাই, ভাই আমি আসলে বুঝতে পারিনি ভাই। ভাই সবাই বলে যে রগকাটা শিবির, ভাই আমি আগে বুঝতে পারিনি যে শিবির হলো সৎ মানুষ এবং যোগ্য মানুষ গড়ার কারিগর, এটা আমি বুঝতে পারিনি। কিন্তু দেশের মানুষকে, অল পৃথিবীর মানুষকে বোঝানো হয় যে শিবির হলো রক কাটা। এখানে আসলে মানুষের জীবনগুলো পরিবর্তন হয়। ভাই আমার আসলে চোখ খুলে গেছে। আমিও আগে জানতাম যে শিবির আসলে ভালো না, কিন্তু আসলে যে ভালো সেটা আমি আপনার কাছে যাওয়ার পরে বুঝতে পারলাম। ভাই, ভাই আমি আল্লাহ পাকের কাছে মাপ চাই যেন আল্লাহ পাক আমারে ক্ষমা করে দেয়। ভাই আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ পাকের কাছে, যেন আমি সবসময় এখন থেকে ভালো পথে থাকতে পারি, মানুষকে আমার মতো এরকম পরিবর্তন করতে পারি। ভাই, ভাই এই দোয়া আমার জন্য করেন ভাই। ভাই আমি বড় অন্যায় করেছি জীবনে ভাই।